Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আজকে হলো আমাদের বাড়িতে বাৎসরিক মৎস্য বা ভোগ। তোমরা কে কোনটা বলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের যে গুরুদেব ছিলেন তার জন্মদিন উপলক্ষে আমাদের বাড়িতে এই মৎস্য বা ভোগ হয়ে থাকে। এই ভোগে দুই প্রহরের মতন নামগান হয়, আর সকাল থেকে রাত পর্যন্ত ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ এবং মিষ্টান্ন প্রসাদের ব্যবস্থা থাকে। যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকে, তাই ভোরবেলায় রান্নার লোকজন চলে এসেছে। এখন সবাই সবজি টবজি কাটছে, তারপরে রান্না বসিয়ে দেবে। এদিকে দেখো ভাই এখন ফুলের মালা নিয়ে ডান্স করছে। ওর আর ছোট্ট বোনুর দায়িত্ব পড়েছে মণ্ডপটা ফুল দিয়ে ভালো করে সাজানোর। অন্যদিকে এখন রান্না শুরু হবে। তো রান্না শুরু হওয়ার আগে উনুনের ওখানে চাল, আলু, তারপরে মিষ্টি টিষ্টি, গামছা এসব দিয়ে কিছু একটা করে, তো সেটা মেজমা করছে। এর ভেতরেই দল চলে এসেছে, তো এখন দিদি দলকে বরণ করবে।
এবছর টোটাল দুটো দল আসবে আর দুই প্রহরের মতন নামগান হবে। তবে একটা সময় আমাদের বাড়িতে তিন দিন ধরে নামযজ্ঞ হতো আর একদিন রামায়ণ পালা হতো। বাট আস্তে আস্তে আসলে সবার পক্ষে সম্ভব না যে তিন দিন ধরে নামযজ্ঞটা করার, তাই এখন ওই একদিনের মতনই নামগান হয়।
দুটো টমেটো, তিনটে টমেটো, চারটে টমেটো, পাঁচটা টমেটো। তুমি টমেটো পাচ্ছ?
দিয়ে দে, আমরা পোড়া করে ভর্তা খাবো খানি। আমাকে চুরি চুরি করে দিয়ে দে, আমরা ভর্তা খাবো। চুরি চুরি করে দিয়ে দে, সব দিয়ে দে।
আর উঠাই তো হচ্ছে আবার। গুছে রাখো, গুছে রাখো।
আমি লিখ আমার গায়ে লাগবে মায়ের ঘাটা।
হুম।
এর ভেতরেই ঠাকুরমশাই চলে এসেছেন। আজকে যেহেতু আমাদের গুরুদেব প্রহ্লাদ গোসাইয়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর আমাদের বাড়িতে মৎস্য বা ভোগ হয়ে থাকে, সেহেতু ফার্স্টে ঠাকুরমশাই এসে আমাদের যে গুরুদেব আছে তার এবং রাধাকৃষ্ণর পুজো করেন। এরপরে নামগান শুরু হয়।
রাম দুর্গায় গীত পুষ্পম হেম দুর্গায় এষ ধূপ হেম দুর্গায় এষ
অপার যোগেতে নৃত্য করে যে আকাশ যোগেতে নৃত্য দেই মূর্তির পাশে গীতা জ্ঞান নাহি যাহার।
দুর্গায় দুর্গায় সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে হরি নারায়ণ।
অহরাত্রি গীতা শাস্ত্র শুনে পড়ে যারা।
তোমরা অনেকে হয়তো বা জানো না যে আমার দুষ্টু আনসুর আরেকটা নাম হচ্ছে লাড্ডু। এই নামটা আমার মোটা কাকিমা রেখেছিলেন। আর মোটা কাকিমাকে তো তোমরা অনেকেই চেনো। মোটা কাকিমার সবথেকে ফেভারিট মিষ্টি হচ্ছে লাড্ডু, তাই মোটা কাকিমা আনসুর নামও রেখেছিল লাড্ডু। তাই ভোগের পুজোর সময় অন্যান্য মিষ্টির সাথে বিশেষ করে এই লাড্ডুটা দেওয়া হয়।
সঞ্জয় ব্যাসদেবের কর্তৃক দিব্য দৃষ্টি লাভ করিয়া তাহার প্রসাদে বসিয়া ধৃতরাষ্ট্রকে তাহা বলিয়াছিলেন, আমরা তাহা প্রকাশ করিতেছি। দেখিয়া গান্ডীব ধনু ত্যাগ করিয়া যুদ্ধে বিরতি থাকিয়া শ্রীকৃষ্ণকে বলিল, হে কৃষ্ণ, যুদ্ধ আগত এই আত্মীয় স্বজনকে দেখিয়াই আমার শরীর অবসন্ন হয়ে এই দুটি কথা শুনিয়া যে আমি মানুষের হিতার্থে।
কি? হ্যাঁ বলি, সবাই বলিছে লজেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবাই ধরতে পারবা।
পুজো শেষ হয়ে গেলে সবাইকে কপালে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়, আর এই সিঁদুরের ফোঁটাটাই হলো এই ভোগের সবথেকে ইম্পর্টেন্ট।
ওম স্বস্তি না ইন্দ্র বিদ্যস্ত স্বস্তি না পুষ্প নক্ষত্র স্বস্তি। দাঁড়াও, তোমার দিতেই হবে না, দিলে হবে না। হ্যাঁ আমি আসেই কিন্তু বেরিয়ে শিখে যে কোনো পূজা শিখে কেন বলো তো দি, কেন বলো? ভুল হয়েছে রে, আমার বিশাল বিশাল আমার বিরাট ভুল হয়ে গেছে। থাক থাক, ওর সুন্দর লাগছে, ওর পরে পড়েছি।
দে তো আমার গালে দে তো।
এই যে দুষ্টু।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এইটাই তো আসল গো। হ্যাঁ কি করো? এইটাই আরে যাবো কোন জায়গায়?
পুজো শেষ হয়ে গেলে ভাবলাম যে দুষ্টুগুলোর একটু ছবি তুলে দিই। এদিকে দেখো আনশুকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কিন্তু সাজালে কি হবে, ও যে এতটা দুষ্টু আর কি বলবো তোমাদের। ও না কোনো পিকচার তুলতে চায়, না কোনো ভিডিও করতে চায়, যেই ওর সামনে ক্যামেরা ধরা হয় সেই ও অন্যদিকে তাকায়। অনেক কষ্ট হয়ে যায় আমার একটা ছবি তুলতে। পুজো শেষ হয়ে গেছে, এখন সবাই খেতে বসেছে। তো সকালের আইটেমে ছিল ভাত, ডাল, ঘ্যাট, টক আর মিষ্টি। এরপরে দুপুর থেকে খিচুড়ি ভোগ দেওয়া হবে।
ভেরি গুড ডাল গাইস।
আর ঘ্যাটটা কেমন রয়েছে?
আমি ঘ্যাটের পার্সোনাল ফ্যান না, আমি কোনোদিনই ঘ্যাট ভালো খাই না।
আচ্ছা, ঘ্যাটের পার্সোনাল ফ্যানের কাছ থেকে নিতে হবে রিভিউটা। আর এই যে আমাদের জলমা নাইটি বৌদি এখন শাড়ি টাড়ি পরে চলে এসেছে। দেখো আমাদের নাইটি বৌদিকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন।
কোন লাইনে?
এই লাইনে।
ওই লাইনে যে দিয়ে আয়নি, ওই লাইনে।
দিদি এই জায়গা ভাব দাও তো। ও খাবে না।
এই দেখো, বলো, এই দেখো।
সকালে সবার জন্য ডাল ভাত রান্না করা হয়েছে, আর এখন দুপুর থেকে রাত পর্যন্ত খিচুড়ি প্রসাদ রান্না করা হচ্ছে। আর অন্যদিকে দেখো মিষ্টান্ন রান্না করছে জেঠিমা আর মোটা কাকিমা। এবছর গুড়ের পায়েস রান্না করা হচ্ছে। আমার কিন্তু গরম পায়েস খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমাদের যে গুরুদেব আছে তার বংশধর, তো ইনিই বেঁচে আছেন, উনি আসলেন। অ্যাকচুয়ালি আমাদের যে গুরুদেব ছিলেন তার অরিজিনাল বাড়ি ছিল বাংলাদেশ, আর ইন্ডিয়াতে আড়ংঘাটায় তার আশ্রম রয়েছে, যেখানে আমরা প্রত্যেক বছর যাই। আনসুর মুখে প্রসাদও আমরা ওই আড়ংঘাটা গোসাই বাড়ি থেকেই দিয়েছিলাম। এছাড়া প্রত্যেক বছর এপ্রিলের দিকে ওই গোসাই বাড়িতে অনুষ্ঠান হয়। এবছর যদি আমি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই মৎসবে দু প্রহরের মতন নাম গান হয়, তো ফার্স্ট প্রহরের নাম গান হয়ে গেছে, এরপরে এখন সেকেন্ড প্রহরের নাম হচ্ছে।
সকাল থেকে বিকাল পর্যন্তই নাম গান হয়, তবে আগে সকাল থেকে ভোর পর্যন্ত মানে পরপর তিন দিন ধরে নাম গান হতো, বাট এখন একদিনই হয়। এরপরে বিকাল থেকে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। এদিকে দেখো খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, অলরেডি তিন চার কড়াই রান্না হয়ে গেছে, এখনও পাঁচ কড়াইয়ের মতন রান্না হবে। বিকাল থেকেই সব ভক্তদের খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। আর এই সময় সব কাজ আমরা নিজেরাই নিজেদের হাতে করি, কোনো ক্যাটারিংয়ের লোক রাখি না। রাত্রে ভক্তদের জন্য প্রসাদে ছিল ফল প্রসাদ, তিন রকমের মিষ্টি, খিচুড়ি, ঘ্যাট এবং পায়েস।
এ দেখো গাইস, মুরগি খাচ্ছে এখন।
অবি অবি।
যত রাত বাড়ছিল তত ভিড় বেশি হচ্ছিল। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.